আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে আমরা আসলাম মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাটে। আপনারা আমাদের দর্শক, আপনাদের রিকোয়েস্টে আজকে আবার আসলাম এই হাটটা একটু দেখার জন্য এবং গরুর বাজার দর আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। চলুন এই পর্বে একদম ছোট ছোট বাছুরগুলো কেমন রেটে বিক্রি হয় সে ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দিই। আমার দর্শক, এগুলো হচ্ছে দামড় বাছুর। দেখি কাকার সাথে একটু আলাপ করে এগুলো বাজার রেট কত, আজকের বাজার রেট কত একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা। কাকা, এগুলোর বাজার দর কত আজকে এক একটা? এই দামড় বাছুরের দাম কেমন এক একটা?
ওই 45, 50, 45, 47।
এভাবে। এই বাছুরটার দাম কেমন কাকা? দর্শক, আমরা যতটুকু বুঝলাম যে এই ব্যাপারী ভাই গরুগুলো আনছে, উনি বলতেছে যে এই বড় বাছুরগুলোর দাম 45, 48, 50 এইভাবে। তাহলে আপনার বাছুর তো নাম্বারই বাছুর, এই জন্য তো জিজ্ঞাসা করলাম। তাহলে এটার দাম চাইছেন কত? 70। আর এটা?
এটা চাইতেছি 65,000।
এটা?
এটা 55।
ওটা 55। এগুলো তো চাওয়া দাম ভাই, না? চাওয়া দাম। কাস্টমার এসে দেখে শুনে নিতে পারবে। আর বাছুরটা নাম্বারই বাছুর।
হ্যাঁ, গাভিন, গাভিন।
আমার দর্শক শুনলেন ব্যাপারী ভাইয়ের মুখের কথা।
বাছুর তো বাড়ি।
উনি বাছুরটার দাম ধারণা দিল।
দর্শক, এই সাইডে এগুলো হচ্ছে ষাঁড় বাছুর, ছোট ছোট বাছুর। এই বাছুরগুলো আপনার কিছু কিছু বাছুর দুধ ছাড়ান দিছে, কিছু কিছু বাছুর আছে বিক্রির উপযোগী। দর্শক, এখানে কিছু কাস্টমার আছে, বাছুরগুলো দেখতেছে নেওয়ার জন্য। কাস্টমার ভাইরা দেখে এবং ব্যাপারী ভাইরা গরুগুলোকে দেখাইতেছে। আমরা দেখি যদি গরুটা বেচা বিক্রি হয় তাহলে আপনাদেরকে একটা ধারণা দেব কত রেটে বিক্রি হলো। তোমার দর্শক, এই হাটের আর একটা অংশে ছোট ছোট ষাঁড় বাছুর, দেশাল পদের ষাঁড় বাছুরগুলো দেখা যাইতেছে। দেখতেছেন আপনারা দেশাল পদের ষাঁড় বাছুরগুলো। এগুলার দাম ব্যাপারে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, দেখি কেমন দাম হয় এগুলার। একটু দোয়া করে দেন, দোয়া করে দেন, আমাদের সকলের লাগে দোয়া করবেন আপনি। আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম আল্লাহ আল্লাহ
লোক ভালো। তোমার দর্শক দেখলেন হাটের মধ্যে আসলে অনেক রকম লোক থাকে, কে কোন ধরনের লোক সেটা বলা যায় না। আর আমরা ওইদিকে না যাই, যে যেটা মানে সেটা তার ব্যাপার। আমরা গরু দেখতে আসছি, আমরা গরু দেখি। এটা কেমন দাম? এই যে এটা পরেরটা, পরেরটা 40 না 38, এটা 42 না? ছোট ছোট বাছুর। সবাই দর্শক শুনলেন আমার এই ব্যাপারী ভাইয়ের মুখের কথা। আপনারা যারা গরু নিতে আগ্রহী ছোট বাছুরগুলা, তাহলে এই ভাইয়ের কাছে এসে দেখে শুনে নিতে পারেন। ভাই, আপনার নামটা একটু বলবেন? হাবিবুর রহমান। ভাইয়ের নাম হাবিবুর রহমান। উনি এই হাটে আসে। আপনারা যদি গরুর প্রয়োজন হয় ভাইয়ের কাছে এসে দেখে শুনে নিতে পারবেন। তাহলে আপনাদেরকে আরও কিছু ছোটো গরু দেখাই। সম্মানিত দর্শক, এটা হচ্ছে এখানে আরও কিছু গরু দেখতেছেন।
95 চাওয়া দাম। দর্শক দেখি আপনাদেরকে। দর্শক, এটা রাস্তার উপরের সাইড এই হাটের, অনেক ছোট ছোট বাছুর। কত বিক্রি হলো ভাই? 36। 36। সময় দর্শক, আপনারা যারা আসলে ছোট পরিসরে শুরু করতে চান, যারা আমি সাজেস্ট করব যেসব ভাইরা নতুন করে খামার শুরু করতে চান, নতুন করে খামার শুরু করতে চান, তারা এই ছোটো ছোটো বাছুরগুলো, যেমন এই বাছুরগুলো আপনার আর 30, 35, 36, 38, 40, এই বাছুরগুলো যেগুলো দেখতেছেন এগুলো এই রেঞ্জের বাছুর। আপনারা মোটামুটি ছোটো পরিসরে শুরু করলে এই বাছুরগুলো এই রেটে শুরু করতে পারেন, কারণ এই বাছুরগুলোতে আসলে আপনার লস নাই। এই বাছুরগুলো পারলে লস নাই, এগুলো আপনার কিনলে মোটামুটি ভালো প্রফিট পাওয়া যায় এই বাছুরগুলা। যারা ছোটো বাছুর নিয়ে শুরু করতে চান যুবক ভাইয়েরা, তারা আসলে শুরু করতে পারেন এই ছোটো বাছুরগুলা। আজকের বাজারে আমি যতটুকু দেখতেছি যে এগুলা মোটামুটি 3000 গরু আছে, 3500 গরু আছে, 2500 গরু আছে। মোটামুটি ছোটো ছোটো বাছুর গুলা ভালো দাম দেখলাম। লাল বাছুর দেখতেছেন, দেখে এগুলোর দাম কেমন একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি।
আর 24 ঘন্টায়
ভাই, চাওয়া দাম কত এটার? দামটা কেমন এটা? 52,000।
পায়ের কেমি, পায়ের কলির কাটা ধরা, উৎসাল, রক্ত আমাশা, বাউসি রোগের জন্য।
60টা করে আনছি, ভিডিও খবর ওই দেখে। এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান। আমারও তুললেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
আমার নাম আলী জনপুরি, আলী হোসেন।
আলী হোসেন।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা নেবেন 017 23 45 60 61, আলী জনপুরি।
হ্যাঁ বলেন। সম্মানিত দর্শক, আমার এই ব্যাপারী ভাইয়ের নাম আলী জৌনপুরি। উনি ছোটো ছোটো বাছুর কালেকশন করে, ওনার কাছে ভালো ভালো খুব সুন্দর সুন্দর ভালো মানের বাছুর আছে। আপনারা যারা
দেশি দেশি হাড্ডি সার, হাড্ডি সার, হাড্ডি সার।
জয়মন্টপ হাটে নিতে চান একটু ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার এগুলোর দামটা একটু ধারণা দেন তো এখান থেকে।
45 43, 45 43, এই যে same same rate, same rate.
same rate,
হ্যাঁ, এটা একটু ডাউন আছে, 40, 38, 39 এরকম।
বুঝতে পারছি। মানে
কেমন আছে? ভালো আছে।
সময় দর্শক, বাইরের মুখের কথা শুনে এগুলা 43, 42, 43 হাজার, এই 1 2 3 4 5 6 7 8 8টা গরু। আর এখান থেকে 4টা গরু হচ্ছে 36 হাজারের গরুগুলা। আপনারা যারা ছোটো পরিসরে আসলে খামার শুরু করতে চান, তারা এই ছোট ছোট বাছুর দিয়ে দুটো একটা বাছুর কিনে মোটামুটি খামারটা আপনারা স্টার্ট করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আশানুরূপ হবেন না। দেখি আপনাদেরকে আরো কিছু ছোটো বাছুর দেখাইয়া দেখাচ্ছি। সম্মানিত দর্শক দেখতেছেন, এটা হচ্ছে জয়মন্টপ হাটের মেন বাজার লগ্ন, মেন রোডের সাথেই। এই রাস্তার উপরে থেকে একদম শুরু থেকে শুরু করে এখান থেকে যতদূর দেখতেছেন একদম ছাগলের হাট পর্যন্ত টোটালি সব ছোট গরু। আপনারা যারা যেসব ভাইরা অনেক সময় চেষ্টা করেন যে কি দিয়ে শুরু করব, কিভাবে শুরু করব, বসে না থেকে এই ছোট ছোট বাছুর দিয়ে খামার শুরু করাটা, যারা 40-45 ইঞ্চের গরু আছে, 30-35-এর গরু আছে, 20-25-এর গরু আছে, এগুলোর মধ্যে আপনারা দেখে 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 এখান থেকে ক্রয় করে মোটামুটি শুরু করতে পারেন। আশা করি আশানুরূপ হবেন না। আমরা যখন খামার করি তখন আমরা অনেক সময় ভাবছি, অনেকজন আমাকে পিছু ডাক দিছে, হবে না, করতে পারবে না, অনেক বলছে। আসলে আমরা মোটামুটি সাকসেস হয়ে আজকে আমরা একটা ভালো লাইনে আমরা এসে পৌঁছেছি। পানির দাম কেমন রেট আজকে ছোটো বাছুরগুলোর কাকা? এগুলো গড় 20-25 করে চলে, মানে 20, 25, 30, 35 এভাবেরই না? 20-25। দর্শক শুনলেন আমার এই ভাইয়ের মুখের কথা আজকে। হ্যাঁ, পানি হয়ে গেছে। দর্শক শুনতেছেন ভাইয়ের মুখের কথা। তো মোটামুটি আজকে ছোটো বাছুরের পর্বটা আর বড় করলাম না, এই বলে এখান থেকে বিদায় নিতেছি। আপনারা যারা আমাদের Adnil dairy vlog-এর সাথে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যারা আমাদের Facebook page Adnil dairy farm সাথে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেলটা Adnil dairy farm এবং আমাদের দূরপ্রবাস থেকে আমাদের যে সকল ভাইরা আমাদের চ্যানেলগুলো দেখতেছেন, বাংলাদেশের ভিতর অভ্যন্তরীণ থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।